রহিম, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি ছাব্বিশ সাতাশ পরীক্ষার্থী তোমাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ফাংশন অঙ্ক সমাধান করব, যেটা তোমাদের বোর্ড পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট আসতে পারে, যে কোনো একটা বোর্ডে আসবে, কুমিল্লা বোর্ড হোক, ঢাকা বোর্ড হোক, যশোর, চট্টগ্রাম, যে কোনো একটা বোর্ডে এই ফাংশনের অঙ্কটা আসবে, ঠিক আছে? তো এই অঙ্কটা বেশিরভাগ বাচ্চারা হচ্ছে যে এড়িয়ে চলে, এই অঙ্কটা করতে চায় না। ফাংশনের অঙ্কটা, এই অঙ্কটা সবচেয়ে বেশি তারা কঠিন মনে করে, কিন্তু এই ফাংশন অঙ্কটা খুবই সহজ। আমি আজকে প্রত্যেকটা লাইন তোমাদের সামনে ভেঙে ভেঙে করাবো এবং হচ্ছে যে সম্পূর্ণ অঙ্কটা তোমাদের সামনে সহজভাবে তুলে ধরার চেষ্টা করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো ইনশাল্লাহ। আজকে যদি এই ক্লাসটা দেখো, তোমাদের এই ফাংশনের এই অঙ্ক থেকে যেভাবে তোমাকে দেয় না কেন, তুমি কিন্তু কনসেপ্টটা বুঝে তুমি অঙ্কটা সমাধান করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে কি বলছে, সর্বপ্রথম বলছে f of y equal y cube minus three y square plus one division y one minus y হলে f of one by y equal f of one minus y এর মান কত? আমাদেরকে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মান সমান রাখতে বলছে। তো আমরা জাস্ট হচ্ছে যে দেখো এখানে এফ অফ ওয়াই আছে আর এখানে f of one by y আছে, তো ওয়াই এর পরিবর্তে আমরা f of one by y এর মান বসিয়ে দেবো আর এফ অফ এ ওয়াই এর পরিবর্তে এ ওয়ান মাইনাস ওয়াই এর মান বসিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে আমরা একটু জিনিস খেয়াল করবা, এখানে আমাদেরকে আমরা লেফট হ্যান্ড সাইড করতে পারি, left hand side f of one by y। তাহলে এখানে যে ওয়াই আছে, যে ব্যক্তিটা আছে, ওই ব্যক্তির ধরো রোল নাম্বার হচ্ছে ওয়ান বাই ওয়াই। তাহলে আমাদের এই ব্যক্তি এই ওয়াইটা যত জায়গায় আছে অত জায়গায় আমরা ওয়ান বাই ওয়াই বসাবো। আমরা ওয়াই বলতে ওয়ান বাই ওয়াই, যেরকম তোমাদের রুল এক, হ্যাঁ রুল এক বলতে ধরো তোমার হচ্ছে যে কার নাম বলতাম, হম সুমাইয়া। রুল এক যদি এক বলে তাহলে তুমি কাকে ইন্ডিকেট করবে? সুমাইয়াকে, ঠিক আছে? তোমাদের ক্লাসের রুল এক হচ্ছে সুমাইয়ার। তাহলে এইখানে ওয়াই বলতে তুমি কাকে এখন ইন্ডিকেট করবে? ওয়ান বাই ওয়াই। তো তুমি এখানে যত জায়গায় ওয়াই আছে অত জায়গায় ওয়ান বাই ওয়াই বসাতে পারো। তাহলে তোমাদের রুল এক মানে এক, তোমার টিচার যদি হাজিরা খাতায় এক বলে ডাকে তখন কে দাঁড়ায়? সুমাইয়া দাঁড়ায় না? একই রকম হচ্ছে যে এই ওয়াই বলতে আমরা এখন বুঝবো ওয়ান বাই ওয়াই। এক বলতে যেমন সুমাইয়ারে বুঝো, এরকম ওয়াই বলতে ওয়ান বাই ওয়াই কে আমরা বুঝবো, ঠিক আছে? তো এখানে আমরা এবার বসিয়ে দিই one by y cube minus three one by y square plus one. তো এখানে এবার আমরা আবার ওয়ান বাই ওয়াই বসাবো, তা one minus one by y, ঠিক আছে? তো এখানে এবার আমাদের কাজ কি স্যার? এখানে আমাদের কাজ হচ্ছে যে এখানে যে পাওয়ার আছে পাওয়ারটা আমরা গুণ করব, এই পাওয়ারটা গুণ করব, এখানে বিয়োগফল করব, এখানে কাজ এতটুকু, ঠিক আছে? আশা করি তোমরা এখানের কাজটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে ওয়ান বাই ওয়াই কিউব লিখলাম, মাইনাস ওয়ান একে একে এক, ওয়ান বাই ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস ওয়ান, তারপরে এখানে ওয়ান বাই ওয়াই, এখানে বিয়োগফল করে নেব, ঠিক আছে?
ওয়াই একে ওয়াই মাইনাস ওয়ান, এই ওয়াই হচ্ছে লসাগু, আমরা জানি হর দিবাগ লব দ্বিগুণ, আমরা জানি কি হর দিবাগ লব দ্বিগুণ, এখানে হর হচ্ছে ওয়াই, তাহলে এক হচ্ছে লব, হর দ্বারা লবের সরাসরি গুণ, ওয়াই একে ওয়াই মাইনাস মাইনাস ওয়ান এর ওয়ান। তাহলে এখানে এবার স্যার কি করব, এখানে এবার আমরা ওয়াই এর সাথে ওয়াই গুণ করে দেব, Y square Y minus one. এবার উপরে আমরা সবচেয়ে পাওয়ার সবচেয়ে বড় ঘাত হচ্ছে ওয়াই কিউব, ঠিক না? এই ওয়াই কিউব লসাগু নিব। এবার আবার হর দিবাগ লব দ্বিগুণ, তাহলে এই ওয়াই কিউবের সাথে এই ওয়াই কিউব কাটা, ওয়ান এর ওয়ান মাইনাস এর মাইনাস, তারপরে এই ওয়াই স্কোয়ার এখানে দুইটা, এখানে একটা, তাহলে তিনটা থেকে দুইটা গেলে আর থাকে একটা, এই একটা ওয়াই তিনের সাথে গুণ হয়ে যাবে থ্রি ওয়াই, আর এখানে প্লাস এক আছে ওয়াই কিউবের ওয়াই কিউব। তো এখানে এবার আমাদের কাজ হচ্ছে স্যার এটা ভাগ আছে, এটা গুণে নিয়ে নেব, Y cube one minus three Y plus Y cube into Y square Y minus one. তাহলে এখানে আমাদের থাকলো ওয়াই ওয়াই মাইনাস ওয়ান আর হচ্ছে one minus three Y plus Y cube. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার স্যার হচ্ছে রাইট হ্যান্ড সাইডটা আমরা করবো দিক দিয়া। তো রাইট হ্যান্ড সাইড আমাদের এবার দেখো, এবার মনে করো এই ওয়ান মাইনাস ওয়াই কার মান, ওয়ান মাইনাস ওয়াই হচ্ছে যে হ্যাঁ, রাকিবের মান, রাকিব রাকিব রাকিবের রোল নাম্বার ধরো দুই, তো দুই বলতে তুমি কাকে বুঝো, রাকিবরে বুঝো না, তাহলে ওয়ান মাইনাস ওয়াই, তাহলে এখানে ধরো এটা দুই, দুই বলতে তুমি কাকে বুঝবে, রাকিবরে বুঝবে। এরকম ওয়াই বলতে এখন ওয়ান মাইনাস ওয়াই কে বুঝবে, কারণ ওয়ান মাইনাস ওয়াই হচ্ছে রাকিব, আর এখানে ধরো রোল নাম্বার দুই হচ্ছে রাকিবের, তো রোল নাম্বার দুই কে রাকিবের, ওয়াই বলতে এখন কে ওয়ান মাইনাস ওয়াই, শেষ। তাহলে এবার রাইট হ্যান্ড সাইড আমরা f of one minus Y বসাবো। তাহলে এখানে যত জায়গায় আমরা ওয়াই বলতে দুই জানি, যত জায়গায় রোল নাম্বার রোল দুই আছে অত জায়গায় রাকিব বসিয়ে যাবে, ওয়ান মাইনাস ওয়াই বসিয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে one minus Y whole cube minus three one minus Y whole square plus one, এবার হচ্ছে আবার ওয়ান মাইনাস ওয়াই, ঠিক আছে, এই যে ওয়াই এর পরিবর্তে কি বসবে ওয়ান মাইনাস ওয়াই, তাহলে এখানে আবার হচ্ছে ওয়ান, আবার তোমার এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই। এবার কাজ শেষ, ঠিক না? তো এবার আমাদের এখানে কাজ হচ্ছে স্যার, এখানে দেখো A minus B whole cube, A minus B whole cube সূত্র আমরা জানি, এ মাইনাস বি হোল কিউব সূত্র কি, A cube minus three square plus three A square minus B cube, মুখস্থ রাখবা সূত্রগুলো। তো এখানে আমরা লিখতে পারি A cube minus three A plus three A B square minus B cube. আর এখানে আছে sir A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে কি A square minus two A B plus B square। তাহলে জাস্ট আমরা এখানে সূত্রটা বসিয়ে দেব, three one minus two Y plus Y square, তারপর হচ্ছে প্লাস ওয়ান, আর এখানে one minus Y one minus মাইনাসের মাইনাস ওয়ানের ওয়ান মাইনাস মাইনাসের প্লাস ওয়াই, ওয়ানের সাথে ওয়ান কাটা, তাহলে এখানে আর থাকলো one minus Y into Y, আর এখানে থাকলো one minus three Y plus three Y square minus Y cube minus তিন একে তিন মাইনাস মাইনাস প্লাস তিন দুগুণে ছয়, তারপরে প্লাসে মাইনাসে minus three Y square plus one, ঠিক আছে। এবার আমাদের এখানে কাজ হচ্ছে স্যার, আমাদের এখানে কাজ দেখো এ প্লাসের থ্রি ওয়াই স্কোয়ার এ মাইনাসের থ্রি ওয়াই স্কোয়ার কাটা, ঠিক আছে, তারা মারা গিয়েছে, হ্যাঁ প্লাস মাইনাসে এখান থেকে কাটা গেল। এখানে এবার এক আছে, এখানে এবার এক আছে, এক এক হচ্ছে স্যার দুই, তাহলে টু, এখানে ছয়টা ওয়াই আছে, এখানে তিনটা ওয়াই আছে, তাহলে প্লাস টু, ছয় থেকে তিন গেলে আর থাকে তিনটা ওয়াই, আর হচ্ছে minus Y cube minus three, তাহলে এখানে ওয়ান মাইনাস ওয়াই ওয়াই, তাহলে এখানে দেখো আমাদের এখানে দুই আছে, এখানে তিন আছে, তিন থেকে দুই গেলে থাকে এক, কার চিহ্ন বড় মাইনাসের থ্রি বড়, তাহলে এখানে আমাদের মাইনাসের ওয়ান হবে, three Y minus Y cube minus one, one minus Y Y. এবার আমাদের একটা জিনিস খেয়াল করো, দেখো Y into Y minus one, এখানে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই, আবার এখানে one minus three Y plus Y cube, তাহলে কি করতে হবে স্যার, তাহলে আমরা এখানে হ্যাঁ তার রূপ চেঞ্জ করে দেব। রূপ কিভাবে চেঞ্জ করে, রূপ হচ্ছে যে মাইনাস কমন নিলে আমার তার রূপ চেঞ্জ হয়ে যায়, মানে মাইনাস থেকে প্লাস হয়ে যায়, মন উল্টে যায় না মানুষের, তো এরকম অনেক মন উল্টে দিতে হবে আমাদেরকে মাইনাস কমন নিয়ে, ঠিক আছে। তাহলে মাইনাস কমন নিলে মাইনাসের হয়ে যাবে প্লাস, প্লাসেরটা হবে মাইনাস। তো এখানে এবার আমাদের দেখো ওয়াই কিউব ওয়ান হচ্ছে মাইনাস, এটা প্লাস হয়ে যাবে, ওয়াই কিউব হচ্ছে মাইনাস, এটা প্লাস হয়ে যাবে, আর প্লাস হচ্ছে থ্রি ওয়াই, এটা মাইনাস থ্রি ওয়াই হয়ে যাবে, আর এখানে আবার মাইনাস কমন নিলে ওয়াই হয়ে যাবে মাইনাস এটা প্লাস, প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ইন্টু ওয়াই, তাহলে মাইনাস এ মাইনাসে কাটা, তাহলে আমাদের এখানে one plus Y cube minus three Y, one minus three Y plus Y cube, দেখো সব ঠিক আছে, Y into Y minus one, Y into Y minus one, তাহলে আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড কার দিয়ে বুঝাইছি, সুমাইয়াকে দিয়ে বুঝাইছি, আর হচ্ছে রাইট হ্যান্ড সাইড হচ্ছে রাকিবকে দিয়ে বুঝাইছি। তাহলে তারা দুইজন দুজনের মান সমান। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।